গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো এখন মাপ মতো এটাকে ব্যাটারটাকে গুলিয়ে নেবো। তো প্রথমে চালের গুঁড়া নিয়ে নেবো। অবশ্যই চালের গুঁড়াটা তোমরা যখন তখনই করতে পারো, কিন্তু চালের গুঁড়াটা আগের থেকে করা ছিল আর শুকানো ছিল, তাই দেখো এরকম কৌটায় ভরে রাখলে এটা কিন্তু খুব থাকে। এটা আমার শাশুড়ির টিপস আর কি, শুকিয়ে রাখলে অনেক দিন থাকে। তো বেশি একটা খুব একটা করব না। তো এখানে তো এই যে দেখো এখানে খেজুর গুড় আছে, তো খেজুর গুড়টা এরকম প্যাকেট করা ছিল, তো তো দোকানে এমনি এখন তো ঠান্ডার দিনে এই গুড়টা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো। এটা কিন্তু চিতই পিঠা হবে। আর এখানে দেখো সরাটাকে আমি ধুয়ে রেখেছি, এটা আগেও পিঠা করেছিলাম, তাই ধুয়ে টুয়ে সব ঠিক করে রেখেছি। এখন আগে গুলিয়ে নেই, তারপরে দেখাচ্ছি তোমাদের। দিয়ে দিচ্ছি গরম জল, অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে। আর এখানে আমি এক কিলোর মতো দুধ রেখেছি, তোমরা চাইলে হচ্ছে ইসে কী বলে প্যাকেটের দুধ দিয়েও করতে পারো। এটা গরুর দুধ, বাবু হচ্ছে আমি রেগুলারই হাফ কিলো করে জোগাড় নিই, তো সেখান থেকে অভি মাঝে মাঝে খায়, এর জন্য থেকে যায়। তো এই জন্য এই দুধটা পুরো এক কিলো হয়েছে দুদিনের দুধ। তো আজকে এটা দিয়ে পিঠা বানাবো। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। চটজলদি চিতই পিঠা খেতে কেমন লাগে আর খুব মজাদার টেস্টি। তো এই পিঠাটাকে কিন্তু অনেকে সাদা পিঠাও বলে থাকে, দুধে ভেজানো পিঠাও বলে, তো তোমরা যেটা যেভাবে বলতে পারো। তো এখন দেখো লবণ দিয়ে দেবো এর মধ্যে, তো অবশ্যই পরিমাণ মতো একটু লবণ দেবে। এখানে আমি এক চামচের কাছাকাছি লবণ দিয়ে দিচ্ছি। এটা মেখে খানিকক্ষণ আধা ঘন্টার মতো রেখে দেবো, তারপর তোমাদের সঙ্গে পুরো দেখতে থাকো। আর এই শীতে এইরকম পিঠে না খেলে কিন্তু খুব মিস করবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো চিতই পিঠা কী করে বেশ ফোলে। বন্ধুরা আমরা কিন্তু কখনো না গ্যাসে এই পিঠাটা করিনি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, তোমরাও দেখো হয় কি না। তো এই দেখো এই যে মাটির সরাটাকে গ্যাসের মধ্যে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়েছি। আর এখানে গুড়টাকে রেখেছি, আর দেখেছি তো ব্যাটারটাকে পুরো সুন্দর গুলিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টার কাছাকাছি হয়ে গেল। তো আধা ঘন্টার মধ্যে আমাদের সকালের খাবার দাবার সবার কমপ্লিট করে এই চলে এলাম এখন বানাতে তোমাদের সঙ্গে। তো এই শীতে বন্ধুরা এইরকম পিঠে কিন্তু না খেলেই নয়, খুব চটজলদি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে এটা গুড়ের বদল চিনি দিয়েও করতে পারো, তাতেও টেস্টিটা কম হবে না। তো এখন প্রথমে আগে জলটা শুকানোর অপেক্ষা। তো এই দেখো একটু তেল মানে ইসের বোটা, তো একটু তেল দিয়ে এটাকে মানে ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে ব্রাশ থাকলে ব্রাশ দিয়েও করে নিতে পারো। তো একটা ফার্স্ট দিয়ে দেখছি কেমন হয়, অল্প করে ছোট করে আগে দিয়ে দেখি তারপরে। তো সরাটা কিন্তু জলের মধ্যে ওখানে বাটিতে রেখেছিলাম, ওখানে ডুবিয়ে ডুবিয়ে বারবার রাখতে হবে। আর এই সাইড দিয়ে একটু হালকা করে জল দিতে হবে। তো এখানে পিঠা বানালে না এরকম মা সুন্দর করে দেয়, তাই আমি দেখি তাই একটু দিচ্ছি দেখো। তো এই যে ঢাকাটা খুলে দিচ্ছি, ফার্স্ট টাইম একটা তো এরকম হবেই।
লেগে যাচ্ছে, প্রথম একটা দুটো এরকম হয়, তাতে নিয়ে কোনো ভয় নেই। আবার একটু তেল দিয়ে দিচ্ছি দেখো, এটাকে মানে নিচের দিকে লেগে যাচ্ছে ব্যাটারটা, তো এর জন্য একটু বারবার গুলে নিয়ে সুন্দর করে দিচ্ছি। অভি আর অভির বাবা কথা বলছে। দেখো এবার এক হাতার মতো দিয়ে দিলাম, আর সাইডে জলের মধ্যে যে রেখেছি সেটাকে দিয়ে এখন সুন্দর করে চাপা দিয়ে দেওয়া। একবার দেখি মানে প্রায় দু তিন মিনিট পরে তো কেমন হচ্ছে দেখো। তো এই যে দুটো নামিয়েছি, প্রথমকার কিন্তু এটা এটা একটু ছোট হয়েছে, তো এখন আবারও ইয়ে দিয়ে দিচ্ছি। তো এটা এখানে হতে হতে দুধটা এদিকে বসিয়ে দিই। দেখো এটাকে কিন্তু সুন্দর মানে গ্যাসের মধ্যে এটা একটু কম ভালো হয়, উনুনে কিন্তু এটা কাঠের জালে খুব সুন্দর হয়। তো দেখো এটা প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতন ঢাকা দিয়ে এরকম হালকা করে গ্যাসটাকে রেখেছি স্টিমে, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে, এটাকে ঢাকা দিয়ে রেখেছি। তো দেখো এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখতে, সুন্দর ফুলেও এসছে একটু, আরও ভালো ফোলে এটা যদি উনুন হয় না তাহলে আরও বেশ সুন্দর ফোলে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। তো এইখানে আমার পিঠেগুলো হচ্ছে, আর এই গ্যাসে আমি দুধটাকে জাল বসিয়ে দিচ্ছি, নাহলে অনেক দেরি হয়ে যাবে, কারণ প্রায় অনেক টাইম হয়ে গেছে। এই দেখো আর একটা সুন্দর হয়ে গেছে, এখন কিন্তু একটু ফুলছে, এই দেখো দেখতে সুন্দর লাগছে। তো মানে দিতে দিতেই না অনেক কটা এরকম হয়ে যায়, আবার অনেক সময় মানে শুরুর দিকে একটু হতে চায় না, এটাই আর কি প্রবলেম। তো এখানে দেখো দুধটাকে জালে বসিয়ে দিয়েছি, আর এখানে আর একটা দিয়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছি। তো এটা সুন্দর ক্ষীরের মতন করে জাল করে নেব দুধটাকে। এই দেখো অনেকগুলো কিন্তু হয়ে গেছে, আবারও দিয়ে দিচ্ছি। আর এদিকে দুধটাও সুন্দর জাল হচ্ছে দেখো। তো দুধটা বেশ সুন্দর জাল হয়ে আসছে, তো দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো দেখো এখন কিন্তু বেশ সুন্দর ফুলে ফুলে উঠছে। তো আর একটা দিয়ে দিয়েছি, এই যে বেশ সুন্দর চাপা ওইটাতে দিয়ে দিয়েছি। আর দেখো হচ্ছে আমি এখানে এলাচ রেখেছি, এই যে এলাচটাকে থেতো করে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা কিন্তু বেশ সুন্দর করে আমি জাল করে নিচ্ছি, হালকা হালকা একটু ক্ষীর ক্ষীর করে জাল করে নেবে। এতে যদি তোমরা আরও একটু গাঢ় গাঢ় করতে চাও অবশ্যই একটু দুধ পাউডার অ্যাডজাস্ট করতে পারো। তো যেহেতু আমার দুধ পাউডার আজকে আনা হয়নি তো তার জন্য দিচ্ছি না। দেখো কি সুন্দর ফুলেছে, মাঝখানটা ফুললে কিন্তু এরকম পিঠে কিন্তু খুব ভালো লাগে এরকম দুধে দিতে। আর দুধটাও টকবক করে ফুটছে, আর এলাচগুলো না আমি সুন্দর থেতো করে নিয়ে এসেছি। তো এই যে এলাচগুলোটা দিয়ে দিলাম।
তো এলাচ গুঁড়োটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এক প্লেটের মতো চিনি। তোমরা চিনিটা চাইলে স্কিপ করতে পারো, পুরোটাই গুড় দিয়ে করতে পারো, কিন্তু গুড়টা না বেশ মানে ভালো ভালো মনে হচ্ছে না আমার, যদি ফেটে যায়। আর এর জন্য দুধ কখনো আগেই দিয়ে মানে গুড় দিয়ে আগেই জাল করলে না দুধটা ফেটে যাওয়ার ভয় থাকে, তাই নামানোর আগে দেবো। আর এদিকে পিঠেগুলোও আমার হয়ে আসছে, এখন এর মধ্যে ছেড়ে দেবো। তো দেখো এই যে পিঠাগুলো আমি মাঝখান থেকে এরকম মানে ফাটিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে দুধটা ভালো করে ঢুকবে। আর এখন একটা একটা করে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটাই এরকম করে মাঝখান থেকে হালকা করে ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো, যাতে বেশ একটু নরম নরম থাকে। এটা কিন্তু পরের দিন বাসি হলে খেতে খুব ভালো লাগে। তো তোমাদেরকে তো পরের দিন আর শেয়ার করতে পারবো না, তাই আজকেই দেখিয়ে দিচ্ছি। এটা একটু মাখা মাখা হলে, একটু বাসি হলে খুব টেস্টি লাগে। তো দেখো প্রত্যেকটা পিঠাই এমন করে আমি ছেড়ে দিচ্ছি। তো এই দেখো বেশ অনেকগুলোই ছেড়ে দিয়েছি, আর দু একটার মতো হবে, সেগুলো ছেড়ে দেবো সুন্দর করে। আর গুড়টা দিয়ে ভয়ে জাল করছি না কেন জানো তো, তোমরা কিন্তু এরকম চিনি দিয়েও খেতে পারো, গুড়টা কিন্তু একদমই স্কিপ করে দিতে পারো যদি গুড় না থাকে। কিন্তু এই শীতের সময় পাওয়া যায়, ভাবলাম যে দোকানে ভালো গুড় হবে, তো এমন গুড়টা দিয়েছি, গুড়টা একদম বেশ মানে খুব একটা ভালো নয়। তো এখানে আমি দু হাতার মতো দুধটা নিয়ে এর মধ্যে না গুড়টাকে মানে গুলিয়ে নিচ্ছি আগে, কারণ নাহলে দেখি যদি ফেটে যায়। তো ভালো করে গুলে নিচ্ছি দেখো গুড়টাকে। তো বন্ধুরা দেখো পিঠাগুলো কি সুন্দর লাগছে, আর সুন্দর করে একটু হালকা হালকা করে জাল করে নিয়েছি তো। আর এই দুধটুকু রাখবো, কারণ আমার একটু দুধ দুধ খেতে খুব ভালো লাগে এই পিঠাটা। আর এই দেখো গুড়টাকে আমি গুলিয়ে নিয়ে এর মধ্যে এখন উপর দিয়ে দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও বেশি পরিমাণে গুড় দিতে পারো। তো গুড়টা আমি তো বললামই যে একটু মানে কেমন কেমন লাগলো আমার, তাই দেওয়া হলো না। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, খেতেও কিন্তু অমনি টেস্টি লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এরকম চিতই পিঠা কারা কারা এরকম করে, এটা কিন্তু সাদা পিঠা দুধে যেন পিঠা যে যেরকম করে নাম রাখে ওরকম করেই বলতে পারো। এটা কিন্তু রাতের বেলায় ভিজিয়ে রাখলে সকালবেলায় খুব বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এখন কিন্তু আমি নিভিয়ে দিয়েছি গ্যাসটাকে। আর পিঠেগুলো একদম মানে কি বলবো দেখার মতন যেমন ফুলেছে। তো মা ভাবছে হচ্ছে দুধটা হচ্ছে কেটে গেল কেটে গেল। তো দেখো কি সুন্দর হয়ে গেছে। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো দেখো চিতই পিঠাটা আমার একদম রেডি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু এটা হয়ে যায়, খুব কম টাইমেও হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটাই সাবস্ক্রাইব করতে ভুলবে না। মা ওরা কথা বলছে এটা শোনাই যাচ্ছে আর কি। আর এরকম একটু দুধ দুধ রাখলাম কারণ এটা একটু টেনে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা।